এখন সম্মানিত আশুরা মিনাল হরম উপস্থিত, এই দিনই কিন্তু মুসলমানের সমস্ত কিছু ফয়সালা রয়েছে। সুবহানাল্লাহ। হাদিস শরীফ ওনার মধ্যে বর্ণিত রয়েছে। এখন মানুষ তো জমিনে কি প্রয়োজন? একটা লোকের জন্য জমিনে অবস্থান করার জন্য তার নেক হায়াত দরকার, সচ্ছলতা দরকার, সুস্থতা দরকার এবং ইমান আমলের সাথে অবস্থান করা দরকার। আবার মৃত্যুর পর তার কি প্রয়োজন? মৃত্যুর পর তার প্রয়োজন হচ্ছে তাকে জান্নাতে যাওয়া, জাহান্নাম থেকে বেঁচে থাকা, পানা পাওয়া। এগুলো হচ্ছে তার একটা মুসলমানের জন্য এটার মূল প্রয়োজন। একটা মানুষ জমিনে অবস্থান করার জন্য তার হায়াত প্রয়োজন, সচ্ছলতা প্রয়োজন, সুস্থতা প্রয়োজন, নেক হায়াত প্রয়োজন এবং মৃত্যুর পরে তার জান্নাত প্রয়োজন। এই সম্মানিত আশুরা শরীফ ওনার মধ্যে কিন্তু সবই রয়েছে। সুবহানাল্লাহ। হাদিস শরীফ ওনাদের বর্ণিত রয়েছে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ওয়াসা আলা ইয়ালি ফিন নাফাকাতি ইয়ামা আশুরা ওয়াসাল্লু আলাইহি সায়রা সানাতি। এই সম্মানিত হাদিস শরীফ উনি স্পষ্ট বলা হচ্ছে, ইরশাদ মহল করা হচ্ছে, মা ওয়াসা আলা ইয়ালিহি ফিন নাফাকাতি ইয়ামা আশুরা, কোন ব্যক্তি যদি সম্মানিত আশুরা শরীফে তার পরিবার বর্গকে তার সাধ্য সামর্থ্য অনুযায়ী খাদ্য খাওয়ায়, অসাল্লাহু আলাইহি অসাল্লাহু আলাইহি সায়রা সানাতি, তাহলে যিনি খালিক, যিনি মালিক, রব মহান আল্লাহ, তিনি ওই বান্দার এক বৎসরের জন্য রিজিকের রিজিক তার সচ্ছল করে দিবেন। সুবহানাল্লাহ। তাকে সচ্ছলতা দান করবেন। সুবহানাল্লাহ। এটা হচ্ছে রিজিকের সচ্ছলতা। কোনো বান্দা যদি তার পরিবারের প্রধান, তার পরিবারের সবাইকে যদি সম্মানিত আশুরা শরীফ ওনার সম্মানার্থে তার সাধ্য সামর্থ্য অনুযায়ী ভালো খাদ্য খাওয়ায় এই আশুরা শরীফে, দশই মুহররম হারাম শরীফে, তাহলে কি হবে? তাহলে যিনি খালিক, যিনি মালিক, রব মহান আল্লাহ, তিনি ওই বান্দাকে, তার পরিবার বর্গকে এক বছরের জন্য তাদের রিজিক কোষাদা করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে তো ফয়সালা হয়েই গেল, কুদরতি ফয়সালা। ইন্নাল্লাহ লা ইয়াখলিফুল মিআদ, যিনি খালিক, যিনি মালিক, রব মহান আল্লাহ, তিনি কিন্তু ওয়াদা খেলাপ করেন না। সুবহানাল্লাহ। তিনি যা ওয়াদা করেন সেটাই করেন। কেউ যদি খালেস নিতে আশুরা শরীফে, দশই মুহররম হারাম শরীফে তার পরিবার বর্গকে সে সাধ্য সামর্থ্য অনুযায়ী ভালো খাদ্য খাওয়ায়, অবশ্যই সে এক বছর কুদরতি ভাবে হলেও সে সচ্ছলতা লাভ করবে। সুবহানাল্লাহ, কোনো সন্দেহ নেই। আবার ঠিক বলা হচ্ছে, মানিকতেসালা ইয়ামা আশুরা উফিয়া আলাম ইমরাত ইল্লা মারাদাল মাউত আমিনা মিনাল কাসলাত তালিল। মানিকতেসালা ইয়ামা আশুরা, যে আশুরা শরীফের দিন কেউ যদি এই আশুরা শরীফ ওনার সম্মানার্থে গোসল করে, আশুরা শরীফ ওনার সম্মানার্থে কেউ যদি গোসল করে, কি হবে? উফিয়া, সে পরিপূর্ণ সুস্থতা লাভ করবে। সুবহানাল্লাহ। আলাম ইমরাত ইল্লা মারাদাল মাউত, মৃত্যু ব্যতীত তার কোনো রোগ হবে না। সুবহানাল্লাহ।
আমিন মিনাল কাসলত তালিল, যিনি খালিক, যিনি মালিক, রব মহান, উনি তাকে নিরাপত্তা দেবেন কিসের থেকে? অসুস্থতা থেকে এবং অলসতা থেকে। সুবহানাল্লাহ। সুস্থি কাহিলি থেকে, অসুস্থতা থেকে তিনি তাকে নিরাপত্তা দান করবেন। সুবহানাল্লাহ। তাহলে দেখা যাচ্ছে যদি কেউ সম্মানিত আশুরা শরীফ ওনার সম্মানার্থে গোসল করে, তাহলে এক বছরের জন্য মৃত্যু ব্যতীত সমস্ত অসুখ থেকে, বিমার থেকে সে শেফা লাভ করবে। সুবহানাল্লাহ। এর বলা হচ্ছে এর মানুষের চোখের সুস্থতা, যে চোখের সুস্থতার প্রয়োজন, সেটা কিরকম বলা হচ্ছে? মানেক তাল ইয়াউমা আশুরা বেকহলিন ফি মাসকুন লাম ইয়াশকি লাম ইয়াশকু আইনু ইলা কবিল মিন যালিকাল ইয়াউম। কেউ যদি এই সম্মানিত আশুরা শরীফে মেশক মিশ্রিত সুরমা ব্যবহার করে, তাহলে এক বছরের জন্য তার চোখের মধ্যে কোনো রোগ হবে না। সুবহানাল্লাহ। মেশক মিশ্রিত, যেটাকে ইসমিত সুরমা বলা হয়, এটা সাধারণত বাজারে আমাদের দেশে পাওয়া যায় না, আরব দেশে পাওয়া যায়। তা আমাদের এখানে এক ক্যান্টিন রয়েছে মাদ্রাসার, এখানে পাওয়া যায় ইসমিত সুরমা, যেটা মেশক মিশ্রিত। এই মেশক মিশ্রিত সুরমা যদি কেউ আশুরা শরীফে ব্যবহার করতে পারে, এক বছরের জন্য চোখের যত রোগ আছে সে রোগ থেকে সে শেফা লাভ করবে। সুবহানাল্লাহ। এরপর বলা হচ্ছে এখন দুনিয়াবি তার ফায়দা, তার রিজিকের সচ্ছলতা, শারীরিক সুস্থতা সে লাভ করতেছে আশুরা শরীফ ওনার মধ্যে ভালো খাদ্য খাওয়ার কারণে এবং গোসল করার কারণে, সুরমা ব্যবহার করার কারণে। সুবহানাল্লাহ। কাজে ইসমি সুরমা ব্যবহার করতে পারলে উত্তম। আর যদি কেউ অগত্যা ইসমি সুরমা খুঁজে না পায়, তাহলে যে কোনো সুরমা ব্যবহার করে সে খালেস নিয়ত করুক, সে নিয়ত অনুযায়ী যিনি খালিক, যিনি মালিক, রব মহান আল্লাহ পাক, তিনি তাকে যা যা বদলা দান করবেন। সুবহানাল্লাহ। এরপর বলা হচ্ছে পরকালের তার নাজাত, জান্নাত প্রয়োজন রয়েছে। সেটা বলা হচ্ছে মাম মাসাফি রাসিয়াতিম ওয়া আতমা জায়ান ওয়া সাকা শারবাত মিম্মা আতামাল্লাহু তাআলা মিন মাওয়াইদিল জান্নাহ সাকাবির রাহিকিল সালসাবিল। মাম মাসাফি রাসিয়াতিম, কেউ যদি সম্মানিত আশুরা শরীফ ইয়াতিমের মাথায় হাত বুলায়, ও আতআমা জায়ান, ক্ষুধাতে খাদ্য খাওয়ায়, সাকা শারবাত মিম্মা, কোনো পিপাসে পানি পান করায়, তাহলে কি হবে? আতআমাউল্লাহু তাআলা মিন মাওয়াইদিল জান্নাহ, তাহলে যিনি খালিক, যিনি মালিক, রব মহান আল্লাহ, তিনি ওই ব্যক্তিকে জান্নাতি দস্তরখানায় খাদ্য খাওয়াবেন। সুবহানাল্লাহ। অর্থাৎ সে জান্নাতি হবে। সুবহানাল্লাহ। এবং যে পানি পান সাকাবিল রাহিকিল সালসাবিল, তাকে জান্নাতের বিশেষ নহর সালসাবিল ঝর্ণা থেকে পানীয় পান করাবেন। সুবহানাল্লাহ। অর্থাৎ সে জান্নাতি হবে। সুবহানাল্লাহ। এখন এই সম্মানিত কয়েকখানা হাদিস শরীফ তার মাধ্যমে যা বর্ণিত হলো, একজন বান্দাবান্দি জিনিসের যা প্রয়োজন ইহকাল পরকালে সবটা কিন্তু ফয়সালা করা হয়েছে। কেউ যদি রিজিকে সচ্ছলতা চায়, প্রতি বৎসর আশুরা শরীফ সে যদি পরিবার বর্গকে তার সাধ্য সামর্থ্য অনুযায়ী ভালো খাদ্য খাওয়ায়, তাহলে এক বৎসরের জন্য সে অবশ্যই সচ্ছলতা লাভ করবে। সুবহানাল্লাহ। তাহলে রিজিকের ফয়সালা হয়ে গেল। এরপর সে যদি গোসল করে, সুরমা দেয়, তাতে তার শারীরিক সুস্থতাও সে লাভ করলো। সুবহানাল্লাহ। সচ্ছলতা সুস্থতা দুইটাই সে পেয়ে গেল। সুবহানাল্লাহ। আর পরকালে তার নাজাতের বিষয়, পরকালে নাজাত পেতে হলে সে যদি গরিব মিসকিনকে খাদ্য খায়, পানি পান করায়, এতিমের মাথায় হাত বুলায়, সম্মানিত আশুরা শরীফ ওনার সম্মানার্থে, তাহলে কি হবে? তাহলে সে পরকালে জান্নাতও পাবে। সুবহানাল্লাহ। তাহলে ফজিলত তো কম না, অনেক ফজিলত। এখন এই সম্মানিত আশুরা শরীফ ওনার এই ফজিলতগুলো মানুষ এখন ইলিম হীনতার কারণে, না জানার কারণে এরা বদ একটা রসম রয়েছে সারা দুনিয়াব্যাপী। বৎসরের পয়লা তারিখে ভালো খাদ্য খেলে নাকি সারা বৎসর সচ্ছল থাকা যায়। নাউজুবিল্লাহ। একটা কাঠটা একটা কুফরি আকীদা, এটা হচ্ছে মুসলমানদেরকে কাফের বানানোর তর্জ তরিকা। নাউজুবিল্লাহ। কাজে ইস্তেগফার তওবা করতে হবে। আমার সম্মানিত আশুরা শরীফ ওনার তো ফজিলত রয়েছে ভাবে, আবার এর মধ্যে রোজাও রয়েছে, যে মানুষের যে নেকি প্রয়োজন জমিনে থাকতে হলে সে নেকিরও ব্যবস্থা করা হয়েছে। হাদিস শরীফ ওনার মধ্যে বর্ণিত রয়েছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আফজালুস সিয়াম বাদ রমাদান শাহরুল্লাহিল মুহাররম। সম্মানিত রমাদান শরীফ ওনার পরে শ্রেষ্ঠ রোজা হচ্ছে এই সম্মানিত আশুরা শরীফ ওনার রোজা। সুবহানাল্লাহ। মুহররম হারাম শরীফ ওনার রোজা। সুবহানাল্লাহ। অন্য হাদিস শরীফে বর্ণিত রয়েছে, আনাস আবি কাতাদা রাদিয়াল্লাহু তাআলা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিয়ামু ইয়াউম আশুরা আহতাসিব আলাল্লাহি কাফিরা সানাতাল্লাতি ক্বাবলাহু। সিয়ামু ইয়াউম আশুরা, হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবীন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেন, সম্মানিত আশুরা শরীফ ওনার রোজা যদি কেউ রাখে তাহলে কি হবে? সিয়ামু ইয়াউম আশুরা আহতাসিব আলা আইয়ুকাফিরা সানাতাল্লাতি ক্বাবলাহু, তাহলে তার পিছনের এক বছর গুনাহ খাতাগুলি যিনি খালিক, যিনি মালিক, রব মহান আল্লাহ পাক তিনি ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। তার গুনাহ খাতাগুলি এক বছরের গুনাহ খাতাগুলি ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। তাহলে দেখা যাচ্ছে রোজা রাখলে ফজিলত তার গুনাহ খাতাগুলিও ক্ষমা হয়ে গেল। সুবহানাল্লাহ। আবার বলা হচ্ছে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান সামা ইয়াউম আশুরা মিনাল মুহররম কাতাবাল্লাহু লাহু ইবাদা সিত্তিনা সানা বিসিয়ামিহা ওয়া কিয়ামিহা। মান সামা ইয়াউম আশুরা মিনাল মুহররম, যে আশুরা শরীফ ওনার রোজা রাখবে, কাতাবাল্লাহু লাহু ইবাদা সিত্তিনা সানা বিসিয়ামিহা কিয়ামিহা, যে আশুরা শরীফ রোজা রাখবে তার জন্য ষাট বছর দিনের রোজা এবং রাত্রির নফল ইবাদত করলে যে ফজিলত, সেই ফজিলতটা দিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ।
তাহলে সে ফজিলত পাচ্ছে, নেকিও পাচ্ছে, সুবহানাল্লাহ। তাহলে এখন যে আশুরা শরীফ রোজা রাখতে হবে কিভাবে, সেটা আবার হাদিস শরীফ বর্ণিত রয়েছে। আন হযরত ইবনে আব্বাসিন রাদিয়াল্লাহু তাআলা ক্বালা হিনা সামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াউমা আশুরা ওয়া আমারা বিসিয়ামিহি ক্বালু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্নাহু ইয়াউমুন ইউআযযিমুল ইয়াহুদ ওয়ান নাসারা ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইন বাকাইতু ইলা কাবিলিন লাসুমান্না তাসি। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবীন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন সম্মানিত আশুরা শরীফ ওনার রোজা শুরু করলেন এবং রাখতে বললেন হযরত সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাদেরকে, তখন ওনারা বললেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই সম্মানিত আশুরা শরীফকে ইহুদি নাসারারাও তো সম্মান করে, তাহলে তাদের সাথে তো আমাদের মোসাফা হয়ে যাবে। তখন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবীন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করলেন, লাইন বাকাইতু ইলা কাবিলিন আসুমান্না তাস, সামনের বছর যদি জমিনে অবস্থান মোবারক করি তাহলে নয় এবং দশ এই দুই তারিখ আমি রোজা রাখবো, সুবহানাল্লাহ। এই জন্য অন্য হাদিস শরীফ ওনাদের বলা হচ্ছে আশুরা শরীফ ওনার এক রোজা রাখা হচ্ছে মাকরু, মাকরু তাহরিমি। এই জন্য নয় দশ রাখা উত্তম অথবা দশ এগারো, সেটাই বলা হচ্ছে অন্য হাদিস শরীফে ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুমু ইয়াউমা আশুরা খালিফু ফিহি ইয়াহুদ। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবীন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেন, সুমু ইয়াউমা আশুরা ওয়া খালিফু ফিহি ইয়াহুদ, যে তোমরা আশুরা শরীফ রোজা রাখো, ইহুদিদের খেলাপ করো। কিভাবে করবে? সুমু ক্বাবলা ইয়াউমান ওয়া বাদা ইয়াউমান, একদিন আগে বা পরে, অর্থাৎ নয় দশ অথবা দশ এগারো। আফজল হচ্ছে নয় দশ রোজা রাখা, সুবহানাল্লাহ। এটা হচ্ছে আশুরা শরীফের রোজার ফজিলত। রোজা রাখলে রোজা হবে, ফজিলত নেকি পাবে, অনেক ফজিলত পাবে, রেজামন্দি সন্তোষজনক সে হাসিল করতে পারবে, সুবহানাল্লাহ। আবার এই আশুরা শরীফ রোজা রেখে কিন্তু ইফতার করানো যায়, সে ইফতারি করারও অনেক ফজিলত রয়েছে। হাদিস শরীফ বর্ণিত, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান ফাত্তারা মুমিনান লাইলাতা আশুরা মিনাল মুহররম ফাআফতারা ইনদা জামি উম্মতে সাইয়্যিদিনা হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবীন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেন, কেউ যদি সম্মানিত আশুরা শরীফ এই রোজার যারা রোজাদার তাদেরকে ইফতার করায় তাহলে কি হবে? সে যেন সমস্ত উম্মত ওনাদেরকে ইফতারি করালো। সুবহানাল্লাহ। এটা কিন্তু সোজা বিষয় না। সমস্ত উম্মত বলতে একমাত্র যিনি খলিক, যিনি মালিক, রব মহান আল্লাহ, তিনি ব্যতীত সকলেই নূরে মুজাসসাম হাবিবুল্লাহ সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবীন হুজুর পাক সাল্লাল্লাহু ওনার উম্মত ওনাদের অন্তর্ভুক্ত। সুবহানাল্লাহ। যেন বলো উম্মত দুই প্রকার, ইজাবত, দাওয়াত। ইজাবত হচ্ছে যারা কবুল করেছে, আমরা কবুল করেছি, আমরা উম্মত ইজাবত। আর যারা কবুল করেনি তাদেরকে দাওয়াত দিয়েছে। এবং অতীতের সমস্ত নবী রসুল আলাইহিমুস সালাম ওনারাও উম্মত ওনাদের অন্তর্ভুক্ত। সুবহানাল্লাহ। তাহলে যে একজন উম্মতকে অর্থাৎ আশুরা শরীফে যে রোজা রাখলো, এমন এক ব্যক্তিকে যদি ইফতার করাতে পারে তাহলে সে যেন সমস্ত উম্মত ওনাদেরকে ইফতার করালো। সুবহানাল্লাহ। বিষয়টা কম না, অনেক ফজিলতপূর্ণ। এখন এই ফজিলত শুনে হয়তো সকলেই চাবে আরেকজনকে ইফতার করানোর জন্য, এটাই স্বাভাবিক। তবে এখন যদি কেউ কাউকে আগে দাওয়াত দেয় তার দাওয়াত কবুল করা উচিত। এখন যে দাওয়াত দিল সে তো ফজিলত লাভ করবে, তবে যে দাওয়াত খাবে সেও ফজিলত লাভ করতে পারে। সে যদি সাথে কিছু ইফতারি নিয়ে যায়, যে বিষয়গুলি তার ইফতারি করবে, যে খাদ্য সেখানে সে মিশ্রিত করে দেয়, মিশ্রিত করে যদি উভয় খাদ্য খায় তাহলে যে ইফতারি দাওয়াত দিল আর যে দাওয়াত খেলো উভয় কিন্তু ইফতারি করানোর যে ফজিলত সেটা লাভ করতে পারবে। সুবহানাল্লাহ। কাজে বিষয়টা ফিকিরের বিষয়, এটা ফিকির না করলে বিষয়টা কিন্তু বোঝা যাবে না। সম্মানিত আশুরা শরীফ, ওনার ফজিলত, ওনার বুজুর্গি, ওনার সম্মান কিন্তু বেমেসাল। এটা সাধারণ মানুষ উপলব্ধি করতে পারবে না। সাধারণ মানুষ যেহেতু একজন ইনসান, সে ইনসান, সে তার মতো ফিকির করে, তার মতো ফিকির করলে হবে না। যিনি খলিক, যিনি মালিক, রব মহান আল্লাহ পাক, তিনি তো মহান দাতা, এবং ওনার হাবিব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবীন হুজুর পাক সাল্লাল্লাহু, তিনি মহান বন্টনকারী। সুবহানাল্লাহ। এই জন্য কালামুল্লাহ শরীফ ওনাদের বর্ণিত রয়েছে। কারণ অনেকে অনেক রকম চুচারা কিলোকাল অনেকে থেকে থাকে, আকীদা শুদ্ধ না হওয়ার কারণে অনেক দেখা যাচ্ছে আওয়ামুন্নাস, আবার আলেম সুফি দরবেশ নামদারি যারা আসলে গোমরা, এরা কিন্তু এই সমস্ত ফজিলত নিয়ে চুচারা করে থাকে। নাউজুবিল্লাহ। কালামুল্লাহ শরীফ ঈশ্বর করেছে ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওমাইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যিনি খলিক, যিনি মালিক, যিনি রব মহান আল্লাহ পাক, তিনি ইরশাদ মোবারক করেন, কোনো ব্যক্তি যদি এক বিন্দু থেকে বিন্দু তবে এক জাররা পরিমাণ, জাররা বলা হয় অনেক ব্যাখ্যা, একটা পিঁপড়ার ডিমের চল্লিশ ভাগের এক ভাগ সাধারণ বর্ণনা করে, অর্থাৎ যেখানে আর সেই পদার্থটা আর ভাঙা যায় না, এটি শেষ বিন্দু, সেটা হচ্ছে জাররা। তো এক জাররা পরিমাণ কেউ যদি নেক কাজ করে সেটার বদলা তিনি দিবেন। সুবহানাল্লাহ। আর কেউ যদি এক জাররা গুনাহ করে তার বদলা তাকে ভোগ করতে হবে। নাউজুবিল্লাহ।
এখন যিনি খালিক, যিনি মালিক, রব মহান আল্লাহ পাক, তিনি সামান্য বিন্দু থেকে বিন্দুতম নেক কাজের বিনিময়ে অনেক বড় ফজিলত দান করেন, যেটা হাদিস শরীফ বর্ণিত রয়েছে। হযরত আবি যর রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা তাহকিরান্না মিনাল মা'রুফ শাইআ, যে তোমরা কোনো নেক কাজকে ছোট বললে কিন্তু অবজ্ঞা করো না। নাউজুবিল্লাহ। আমল সলে যত ছোটই হোক না কেন অত্যন্ত ফজিলতপূর্ণ, সুবহানাল্লাহ। যেমন এই প্রসঙ্গে বলা হয় হযরত ইমামুত তরিকত ইমাম মারুফ কারখি রহমতুল্লাহ, উনি খুব বড় বুজুর্গ ওলি আল্লাহ ছিলেন। ওনার যখন তিনি সম্মানিত বেসালি শানুর প্রকাশ করলেন, এক বুজুর্গ ব্যক্তি ওনাকে স্বপ্নে দেখলেন। স্বপ্নে জিজ্ঞাসা করলেন, হুজুর আপনার অবস্থা কি? তিনি বললেন, যিনি খালিক, যিনি মালিক, রব মহান আল্লাহ, তিনি তো আমাকে ক্ষমা করেছেন অনেক কারণ। তার মধ্যে একটা কারণ হচ্ছে, কি কারণ? তিনি একবার নফল রোজা রেখে বাজারে গিয়েছিলেন, সেটা জোহরের পরে। সাধারণত কিন্তু যদি রোজা ভাঙতে হয় সূর্য ডলার পূর্বেই ভাঙতে হবে, পরে কিন্তু ভাঙা নিষেধ আছে। ভাঙলে আবার তাকে আরেকটা এখানে অবশ্যই রোজা রাখতে হবে। তার নিয়তটা এই জোহরের পরে সাধারণত ভাঙা হুকুম নেই। তারপরে তিনি যখন বাজারে গেলেন, যে দেখলেন একজন বিস্তিওয়ালা, বিস্তিওয়ালা অর্থ হচ্ছে পানি বিক্রি করতো, তখন আরব দেশে পানি বিক্রেতা, সেই লোকটা তার মশকের পানি বিক্রি করতে আর বলতেছে যে আমার এই পানি যারা পান করবে, যিনি খলিক, যিনি মালিক, রব মহান, তিনি তাদেরকে রহমত করবেন, ক্ষমা করবেন, সুবহানাল্লাহ। হযরত ইমাম মারুফ কারখির মতো তিনি ওনার রোজা ভেঙে পয়সা দিয়ে সেই বিস্তিওয়ালার থেকে পানি কিনে পানি পান করলেন, সুবহানাল্লাহ। ওনার সাথে আর ওনার সঙ্গী সাথে মুরিদ মোতাকের যারা ছিলেন তারা বললেন, হুজুর আপনি তো রোজা। তিনি বললেন, হ্যাঁ আমার স্মরণে আছে। তা আপনি রোজা রেখে পানি পান করলেন। তিনি বললেন যে এই যে মিস্ত্রিওয়ালা কি ঘোষণা দিয়েছে শুনেছ? সে ঘোষণা দিয়েছে যে তার এই পানি যারা পান করবে, যিনি খলিক, যিনি মালিক, রব মহান আল্লাহ, তিনি তাদেরকে রহমত করবেন, ক্ষমা করবেন। এই ক্ষমার আশায় আমি পানি পান করলাম, সুবহানাল্লাহ। ওনার বেসাল শরীফের পর বুজুর্গ ব্যক্তি স্বপ্নের দিকে জিজ্ঞাসা যখন করলেন আপনি কেমন আছেন, তিনি বললেন আমাকে যিনি খলিক, যিনি মালিক, রব মহান আল্লাহ পাক ক্ষমা করেছেন অনেক কারণ, তার মধ্যে একটা কারণ হচ্ছে আমি যে বিস্তলার পানি পান করেছিলাম সম্মানিত রহমত হাসিলের লক্ষ্যে, ক্ষমা পাওয়ার লক্ষ্যে, যিনি খলিক, যিনি মালিক, রব মহান আল্লাহ, তিনি অত্যন্ত সন্তুষ্ট আমাকে বলেছেন আপনি যে বিস্তলার কথা বিশ্বাস করে এ রহমত মোবারক এবং ক্ষমা মাগফিরাত মোবারক হাসিলের লক্ষ্যে পান করেছিলেন, সেজন্য আপনাকে ক্ষমা করা হলো, সুবহানাল্লাহ। কাজী লা তাহকিরান্না মিনাল মা'রুফি শাইয়া, চ আমল যত ছোটই হোক সুরতান, এটা কিন্তু অবজ্ঞা করতে হয় না। কাজে আশুরা শরীফ অনেক হাদিস শরীফ রয়েছে, ফজিলত অনেক বর্ণিত রয়েছে, অনেক ওয়াকিয়া রয়েছে যে আশুরা শরীফ যত পালন করার কারণে অনেকেই জান্নাতি হিসেবে নাজাত প্রাপ্ত, নাজাত লাভ করেছে, সুবহানাল্লাহ। এবং এই সম্মানিত রোজা রাখার কারণেও অনেক ফজিলত হাসিল করেছে, আর এই ইফতার করার কারণেও অনেক ফজিলত হাসিল করেছে, সুবহানাল্লাহ। এই যে বিষয়টা কিন্তু ফিকির করতে হবে।
এখন এই আশুরা শরীফে ওনার মধ্যেই ফজিলত, এটা কিন্তু খুব ফিকির না করলে, এই জন্য হাদিস শরীফ বর্ণিত ফিকরু সাতিন খরিমুন ইবাতে সিত্তিন সানা, কিছুক্ষণ সময় ফিকির করছে ষাট বছর নফল এবার থেকে উত্তম। সুবহানাল্লাহ। তাহলে এটা ফিকির করতে হবে। আশুরা শরীফে একটা মানুষের, যেটা আমি প্রথমে বললাম যে একটা মানুষের কি প্রয়োজন, তার প্রয়োজন হচ্ছে তার নেক হায়াত, সুস্থতা, এরপর সচ্ছলতা, এবং পরকাল হচ্ছে জান্নাত। সুবহানাল্লাহ। বলতে তিনটা জিনিস তার মূল, একটা হচ্ছে তার সুস্থতা, সচ্ছলতা। জমিনে অবস্থান যে করবে টাকা পয়সা দরকার, সচ্ছলতা প্রয়োজন এবং সুস্থতা দরকার, আর মৃত্যুর পরে তাকে জান্নাতে যেতে হবে। এই মূল তিনটা নিয়ামতই কিন্তু আশুরা শরীফ ওনার সাথে সম্পৃক্ত। সুবহানাল্লাহ। কাজে বিষয়টা ফিকির করতে হবে, ফিকির করলে বুঝতে সহজ হবে। এখন এই বিষয়টা কিন্তু নিয়ে কাফের মুশরিক বেদিন বদ্দিনরা এই সমস্ত কুফরি সম্বল দিনগুলির মধ্যে সংযুক্ত করে দিয়েছে। নাউজুবিল্লাহ। আশুরা শরীফ ওনাকে সম্মান করলে যে জান্নাত পাওয়া যায়, ফজিলত পাওয়া যায়, একটা ওয়াকিয়া বর্ণিত রয়েছে, যেটা আমরা সবসময় বলে থাকি, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, খুব ফিকিরের বিষয়। এটা ফিকির না করলে বোঝা যাবে না যে আশুরা শরীফের গুরুত্ব কতটুকু, ফজিলত। সে পূর্ববর্তী জামানায় তখন কাজী সাহেবদের যুগ ছিল। একজন আলেম সাহেব ছিলেন অভাবী, অসুস্থ। অভাবী অর্থাৎ অসুস্থ হওয়ার কারণে কাজ কাম করতে না পারার কারণে অসচ্ছলতা ছিল। সে আলেম সাহেব ওনার জানা ছিল যে আশুরা শরীফে সচ্ছলতা, ভালো খাদ্য খেলে এক বছরের জন্য সচ্ছলতা পাওয়া যায়। সুবহানাল্লাহ, রিজিক কোষাদা হয়ে যায়। এটা জানার কারণে সে আলেম সাহেব চিন্তা করলেন, যখন তো অনেকদিন অসুস্থ থাকার কারণে কাজ কাম করা যায়নি, রিজিকের কোনো ব্যবস্থা করা হয়নি, কিছু আর্থিক অসচ্ছলতা রয়েছে এবং তিন দিন ধরে না খাওয়া ছেলে মেয়ে সহ। সে এলাকায় যে কাজী সাহেব ছিল সে ছিল সচ্ছল। তখন সেই কাজী সাহেব তার কাছে যে সে আলেম সাহেব বললেন যে যদি কিছু খাদ্য দেওয়া হচ্ছে এটা হাদিয়াও দিতে পারে, কর্জে হাসানাও দিতে পারে, দশের গোশত, দশের আটা, দুই দেড়হাম আনুষঙ্গিক। এখন কাজী সাহেব লোকটা আসলে বখিল ছিল। ফজরের সময় বলার পরে সে জোহরের সময় বলল, জোহর থেকে আসর, আসর থেকে এশা। প্রতিবার সে নিষেধ করলো। শেষ পর্যন্ত যখন বাদ এশা, সে আলেম সাহেব কাজী সাহেবের সাথে সাক্ষাৎ করলেন। সে বলল যে কোনো ব্যবস্থা করা সম্ভব হয়নি। তখন সেই আলেম সাহেব বললেন, আপনি আমাকে এক একে কয়েকবার কথা দিয়ে আপনি ওয়াদা রক্ষা করেননি, এখন রাত্রের শেষ সময়, এখন আপনি বলতেছেন ব্যবস্থা হয়নি, দেওয়া সম্ভব নয়, তাহলে এই রাত্রে আমি এখন কোথায় যাব? আপনি সকালে আমাকে বলে দিলেই পারতেন। এটা যখন সে আলেম সাহেব বললেন, তখন সেই কাজী সাহেব সে তার দরজা বন্ধ করে ঘরের ভিতর সে চলে গেল। এখন এই আলেম সাহেব কিন্তু একজন বয়স্ক লোক, অসুস্থ, প্রতিবার বাড়িতে বলে আসতেছিল যে খাবারের ব্যবস্থা করা হচ্ছে, কারণ ছেলে মেয়েরা তিন দিন ধরে না খাওয়া, কিন্তু কোনো কাজ কাম করা যাচ্ছে না, আর্থিক অসচ্ছলতা। এখন সে আলেম সাহেবের ইচ্ছা এবং অনিচ্ছায় অনেক কান্না পেল। সে আলেম সাহেব একটা বয়স্ক লোক হওয়ার পরও কাঁদতে কাঁদতে বাড়ির দিকে রওনা হলেন। এখন সে কাজী সাহেবের প্রতিবেশী ছিল এক খ্রিস্টান ব্যক্তি। খ্রিস্টান ব্যক্তি তখন ছিল গরমের দিন, সে তার বাড়ির যে গেট তার বাইরে বসে বাতাস খাচ্ছিল সেই খ্রিস্টান ব্যক্তিটা। সে দেখতে পেল একটা বয়স্ক লোক কাঁদতে কাঁদতে যাচ্ছে, কি ব্যাপার? সে আলেম সাহেব কিন্তু খ্রিস্টানকে চিনত। সে খ্রিস্টান ব্যক্তি জিজ্ঞাসা করলো যে কি ব্যাপার, আপনি কান্না করতেছেন কেন? তখন আলেম সাহেব তিনি বলতে চাচ্ছিলেন, কিন্তু সে বারবার অনেক অনুরোধ করলো যা বলতেই হবে। তখন শেষ পর্যন্ত সেই আলেম সাহেব তিনি বললেন যে আসলে তোমাকে বলে কি হবে, তুমি তো খ্রিস্টান, মুসলমান কাজী সাহেবকে বলা হয়েছিল, সেই তো কোনো গুরুত্ব দেয়নি যে কি হয়েছে, যে আশুরা শরীফ ওনার তো অনেক ফজিলত, সেদিন সচ্ছল ভালো খাদ্য খেলে এক বছর সচ্ছলতা লাভ করা যায়, ইত্যাদি ইত্যাদি ফজিলতগুলি সে আলেম সাহেব বললেন। খ্রিস্টান ব্যক্তি বলল সে ফজিলত জানে, তাদের খ্রিস্টানরাও আশুরা শরীফ পালন করে থাকে। তখন সেই খ্রিস্টান ব্যক্তি বলল আলেম সাহেবকে যে আপনি যদি কিছু মনে না করেন তাহলে আমি যদি আপনাকে এগুলি হাদিয়া দেই আপনি কি গ্রহণ করবেন? সে আলেম সাহেব তিনি অসম্মতি প্রকাশ করলেন। তখন সে অনেক কাকুতি মিনতি করলো, তাহলে আপনি কর্জে হাসানে নেন, নানাভাবে বলল। শেষ পর্যন্ত সে আলেম সাহেব রাজি হলেন নেওয়ার জন্য। তিনি সেই ব্যক্তি দশের গোস্ত, দশের আটা দুই দেরাম, অতিরিক্ত আরো বিশ দেরাম সে হাদিয়া করলো এবং বলল আশুরা শরীফের সম্মানার্থে সে প্রতি মাসে এরকম হাদিয়া দিবে। এখন আলেম সাহেব সেটা নিয়ে বাড়িতে এসে, যেহেতু সবাই ক্ষুধার্ত, পাকশাক করে খাদ্য সবাই খেলেন। আর সাধারণভাবে একজন যদি একজনের উপকার করে, ইচ্ছা অনিচ্ছা অন্তর থেকে দোয়া এসে থাকে। এখন সে আলেম সাহেব তার পরিবারবর্গ সহ এই খ্রিস্টান ব্যক্তির জন্য দোয়া করলেন, যাতে যিনি খলিক, যিনি মালিক, রব, আল্লাহ তিনি যেন হেদায়েত দান করেন। এখন রাত্র তো হয়ে গেল, ওনারা ঘুমিয়ে গেলেন। এদিকে ওই কাজী সাহেব সে কিন্তু স্বপ্ন দেখতে লাগলো। কি স্বপ্ন দেখতেছিল? তাকে বলা হচ্ছে, কাজী তোমার মাথা উত্তোলন করো। সে মাথা উত্তোলন করে স্বপ্নের মধ্যে দেখতে পেল বিরাট দুটা বালাখানা, একটা স্বর্ণের দ্বারা একটা রৌপ্যের দ্বারা নির্মিত, অনেক উঁচু, অনেক লম্বা, অনেক চওড়া, যেটা কল্পনাতীত দুটা বালাখানা। তখন সে কাজী সাহেব বলল, হে বারেল, এই বালাখানা দুটো কার? বলা হলো তোমারই তো হতো, তুমি যদি সে গরিব আলেম সাহেবকে আশুরা শরীফ ওনার সম্মানার্থে সাহায্য করতে, তুমি তো সেটা করনি। এখন তো অমুক খ্রিস্টান তোমার প্রতিবেশী, সে করেছে, এখন সে মালিক হয়ে গেছে। সুবহানাল্লাহ। এখন এই স্বপ্ন দেখে সেই কাজী সাহেব ঘুম থেকে লাফিয়ে উঠল, সে ভয়ে আতঙ্কিত হলো। উঠে অজু করে সে নামাজ পড়ল। ফজর নামাজ পড়ে সে সরাসরি সে খ্রিস্টানের বাড়িতে গেল সকাল সকাল। সে কিন্তু কখনো খ্রিস্টান বাড়িতে যায়নি। এখন সে খ্রিস্টান ব্যক্তি সকালে ঘুম থেকে উঠতে অভ্যস্ত ছিল না। দরজার কড়া নাড়ার কারণে সে উঠে কাজী সাহেবকে দেখে আশ্চর্য হলো যে কাজী সাহেব আপনি তো কখনোই বাড়িতে আসেননি। সেই ব্যক্তি কখনো কাজী সাহেব তার বাড়িতে দেখেননি যে কি ব্যাপার, কেন এসেছেন। এখন কাজী সাহেব কিন্তু অসুস্থ, তার মাথা কোনো কাজ করতে ছিল না। সে বলতে লাগলো যে হে ব্যক্তি, তুমি গত রাত্রে যে ন্যাক কাজটা করেছ সেটা আমার কাছে বিক্রি করে দাও, তোমাকে এক লক্ষ দিরহাম দেওয়া হবে। এখন খ্রিস্টান ব্যক্তি তো এটা শুনে সে অপ্রস্তুত, আপনি বলেন কি, কি সুস্থ না অসুস্থ কোনটা? গত রাতে আমি ন্যাক কাজ করেছি, আপনি এক লক্ষ দিরহাম দিয়ে কিনে নেবেন, এটা কি? তারও সেটা স্মরণে নেই। তখন সে কাজী সাহেব বলল যে কেন গত রাতে তুমি একজন গরিব আলেম সাহেবকে সাহায্য করেছো আশুরা শরীফ উপলক্ষে এবং ওয়াদা দিয়েছো? তখন স্মরণ যে হ্যাঁ, তাহলে এটা বিক্রি করে দাও, তোমাকে এক লক্ষ দিরহাম দেওয়া হবে। এখন খ্রিস্টান ব্যক্তি বলল দশের গোস্ত, দশের আটা, দুই দিরহাম আর বিশ দিরহাম, মোট বাইশ দিরহাম। এই বিশ পঞ্চাশ একশো দিরহামের জন্য আপনি আমাকে এক লক্ষ দিরহাম দিবেন কেন? কি কারণ, কি হয়েছে? সে প্রথম বলতে চাচ্ছিল না, পরে বলল যে সে স্বপ্ন দেখেছে। কি স্বপ্ন দেখেছেন? যে এরকম বিরাট দুটা বালাখানা স্বর্ণের রৌপ্যের দ্বারা নির্মিত অনেক বড় বালাখানা। বলা হচ্ছে এই বালাখানা দুটো এই আলেম সাহেব, এই কাজী সাহেব লাভ করতে পারতো যদি সে গরিব আলেম সাহেবকে আশুরা শরীফ ওনার সম্মানার্থে সাহায্য করতো। এখন যেহেতু খ্রিস্টান ব্যক্তি সাহায্য করেছে, সে তার মালিক হয়ে গেছে। সুবহানাল্লাহ। এখন আলেম কাজী সাহেবের বক্তব্য হচ্ছে, তুমি তো খ্রিস্টান, তুমি তো জান্নাত যেতে পারবে না। কারণ কালামুল্লাহ সে ঈশ্বর বলেছে, হুয়াল্লাযী আরসালা রাসূলা বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লি কাফা বিল্লাহি শাহীদা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই সম্বন্ধে আয়াত শরীফ ইরশাদ করা হয়েছে, সত্য দ্বীন ইসলাম হেদায়েত দিয়ে যিনি খলিক, যিনি মালিক রব মহান আল্লাহ, তিনি ওনার হাবিব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু ওনাকে পাঠিয়েছেন। এটা সাক্ষী যিনি খলিক, যিনি মালিক রব মহান, তিনি নিজেই। কাজী পিছনের সমস্ত ধর্মগুলি বাতিল ঘোষণা করে সমস্ত পিছনের ধর্মগুলি ওহী মোবারক দ্বারা নাজিলকৃত এবং মানব রচিত সমস্ত মতবাদ, ধর্ম, দিন সব বাতিল ঘোষণা করে দিয়ে সমস্ত দিন ইসলাম দিয়ে ওনার হাবিব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু ওনাকে পাঠিয়েছেন। কাজী পিছনের যারা ধর্মের অনুসারী তারা তো নাজাত পাবে না মুসলমান না হওয়া পর্যন্ত। এখন খ্রিস্টান ব্যক্তি শুনে চিন্তিত হলো, তাহলে কি করতে হবে? তুমি যদি মুসলমান হও তাহলে তুমি পাবে। তখন সে বলল, তাহলে ঠিক আছে, আপনি সাক্ষী থাকুন। এটা বলে সে খ্রিস্টান ব্যক্তি সে কালেমা শরীফ পাঠ করে সে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ। এখন সে বলল, তাহলে কাজী সাহেব সে বালাখানা কি পাওয়া যাবে? হ্যাঁ পাওয়া যাবে। সে বলল, তাহলে তো আমি বিক্রি করবো না, আমি যে আমলটা ওয়াদা হচ্ছে আমি সেটা করবো। সুবহানাল্লাহ। তখন সে কাজী সাহেব তার করার কিছু, সে তো এমনি অসুস্থ হয়ে গেছে, সেই অবস্থায় আবার সে প্রত্যাবর্তন করলো। এই যে বিষয়টা অকেয়াটা, এখন একজন গরিব আলেম সাহেবকে আশুরা শরীফ সম্মানার্থে সাহায্য করলো, খাদ্য দিল, যার ফলশ্রুতিতে একজন খ্রিস্টান ব্যক্তি সে ঈমান লাভ করলো। সুবহানাল্লাহ। শুধু এতটুকু না, সে জান্নাতও লাভ করলো। সুবহানাল্লাহ। সেটাই বলা হচ্ছে আকরিমু আশুরা মিনাল মুহররম মান আকরাম আশুরা মিনাল আকরামুল্লাহ তাআলা বিল জান্নাহ নাজ্জাহু মিনান নার। কোন ব্যক্তি যদি আশুরা শরীফকে যে তোমরা সম্মান করো, যে সম্মান করবে তাকে জাহান্নাম থেকে পানা দিয়ে জান্নাত দিয়ে সম্মানিত করা হবে। সুবহানাল্লাহ। এখন এই খ্রিস্টান ব্যক্তি কিন্তু আশুরা শরীফকে সম্মান করার কারণে ঈমানও লাভ করলো, জান্নাতও লাভ করলো। সুবহানাল্লাহ। তাহলে আশুরা শরীফ ফজিলত কতটুকু?